আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Mukti Engineering ওয়ার্কশপের পক্ষ থেকে আরো একটি নতুন গাড়ির ভিডিও নিয়ে এসেছি। এই গাড়িটা মূলত 6 ফিটে বডি। তো এই গাড়িটা আপনার কি কি মাল দেওয়া হয়েছে বা কি ধরনের ম্যাটেরিয়াল দিয়ে আছে, তো আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো তার আগে সাতক্ষীরা থেকে যে ভাইরা এসছে সেই ভাইদের কাছ থেকেই একটু কিছু কথা নিয়ে নিই, যেহেতু ভাইরা এইটা দিয়ে মনে হয় 3টে গাড়ি নিয়ে যাচ্ছে, তো তাদের কাছ থেকে আমি কিছু কথা শুনে নিই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
তো মনে করেন যে গাড়ি তো মানে বের করতে তো অনেক রাত হয়ে গেল আজকে।
হ্যাঁ।
তো এই গাড়িটা দিয়ে আপনারা মানে কয়টা গাড়ি নিলেন?
তিনটা।
3টে গাড়ি নিলেন। তো প্রথম যে একটা গাড়ি নিয়েছেন, তারপরে আপনি নিয়েছেন, তারপরে আরেক ভাই নিল, তো আপনারাই সব একই জায়গার মানুষ।
হ্যাঁ। হ্যাঁ ভাই, হ্যাঁ।
তো এই গাড়িটা আপনারা মূলত 6 ফিট মাপ দিয়েছেন আমার। তো আসলে গাড়িটা আপনারা 6 ফিট আসলে তৈরি করছেন কি মানে কি কারণে? কারণ অন্য অন্য জায়গার মানুষ মনে করেন 8 ফিট করে, 7 ফিট করে, 9 ফিট করে। তো আপনাদের এই অঞ্চলে মানে কি ধরনের গাড়ি চলে যদি একটু বলতেন।
আমাদের এলাকায় ভাই সব 6 ফুটের গাড়ি চলে, আমাদের এদিকে বড় গাড়ি চলে না।
বড় গাড়ি চলে না, যার কারণে
আর আমাদের খোয়া বালি সব ছোট গাড়ি দিয়ে দেয়, বড় গাড়ি দিলে সে মাপটা আমার বেশি হয়ে যায়।
সব ছোট গাড়ি দিয়ে দেয়, বেশি হয়ে যায়, যার কারণে
এই কারণে আমাদের এখানে 6 ফুটের গাড়ি করা।
যাক। তো সব মিলিয়ে তো এই যে 6 ফিটের যে গাড়ি, যদি আপনাদের বাসাটা কোন জায়গায়?
ঝিকরগাছা থানা, যশোর জেলা, গ্রাম না এটা।
ঝিকরগাছা, গ্রাম নাইদা। তো আপনাদের এই অঞ্চল থেকে যদি ঝিকরগাছা, নাইদা এই অঞ্চল থেকে বা যশোর এই অঞ্চল থেকে যদি কেউ গাড়ি এই ধরনের গাড়ি নিতে চায়, অবশ্যই Mukti Engineering ওয়ার্কশপে আপনারা যোগাযোগ করবেন। এবং গাড়িতে গুণগত মাল এবং মালের যে কোয়ালিটি সবকিছু মিলিয়েই তো আপনাদের যেভাবে মালটা দেওয়ার কথা ছিল সেভাবে মালটা দেওয়া হয়েছে।
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো, আরো ভালো হয়েছে।
যাক যাক, আরো ভালো হয়েছে, এটা শুনিয়ে ভালো লাগলো। অবশ্যই আমি তো আপনাদের একটু রাত করে দিলাম এর জন্য, যাই হোক ওটা নিয়ে, যাই হোক এখন তো সিজন সামনে, এখন তো মনে করেন যে মানে একদিন আগে গাড়ি পালেই তো ভালো, সেই হিসাবে রাত করে গাড়িটা দিতে পারছি, এর জন্য
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো একটু সাইডে এসে আসেন, একটু মাল দেখাই। তো এই গাড়ির তো এই দেখেন জগটা আপনার 15 টন। আমরা সাধারণত গাড়িতে 15 টন জকই ব্যবহার করি এবং তলার চ্যাসিসের যে মাল সাইড সাইড এবং সাইড চ্যানেল 3-2 এই 1.5-3 ব্যবহার করা হয়েছে। এবং এই গাড়ির যে সিটটা কালার সবকিছু মিলিয়ে এবং গাড়িটা মাঠঘাট করা আছে। তো এই যে পিছনের ডালাটাও আপনার কাটা, পিছনে ফোল্ডিং হয়ে যাবে। এই যে এই সাইডে আপনার যে চাকা সবকিছু মিলিয়ে গাড়িটা ওভারঅল মিলিয়ে আমি চেষ্টা করছি যে কাস্টমার যে ধরনের মাল দেওয়ার কথা ছিল তার থেকে ভালো করে দেওয়ার চেষ্টা করছি। তো এই যে এই সাইডে আপনার কন্ট্রোলার এবং এই যে টুল বক্সটা দেখেন, এই টুল বক্সটা কিন্তু আপনার যে মানে ডাম্পার, মোটরসাইকেলের যে ডাম্পার দিয়ে সেট করা হয়েছে। কারণ ম্যাক্সিমাম এর আগের যে গাড়িগুলো সেই গাড়িগুলোতে এই ডাম্পার ব্যবহার করা হতো না। এখন আপনার টুল বক্সগুলো সবই আপনার ডাম্পার ব্যবহার করে দেওয়া হচ্ছে যাতে গাড়ির ঝেঁকিটা আপনার ড্রাইভারের না লাগে। এবং এই যে পাম্পটা, এই পাম্প সেট করা হয়েছে এবং পাম্প কিন্তু নতুন, এখানে কোনো পুরনো পাম্প, কন্ট্রোলার, জগ এগুলো কিন্তু কোনো পুরনো জিনিস ব্যবহার করা হয় না, ইনটেক নতুন। এবং এই যে মাঠঘাট, সামনে একটা মাঠঘাট দেওয়া হয়েছে, মাঠঘাটটা সুন্দর। তো সবকিছু ওভারঅল মিলিয়ে চেষ্টা করছি যে মালটা, এবং এই যে মোষটা, এই মোষটা কিন্তু আপনার সাইড সাইড মোষ, একদম সাইড সাইড দুই যে অ্যাঙ্গেল দিয়ে, সাইড দুই যে চ্যানেল দিয়ে, চ্যানেল সলিড দিয়ে আপনার মোষটা করা হয়েছে।
আমার 3.75।
তো ওভারঅল মিলিয়ে গাড়িটা সুন্দর হয়েছে। তো এই পর্যন্তই। যদি আমার মুক্তি ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পাশে থেকে বেল আইকনটি টিপে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।